নমস্কার, জয় শ্রীরাম। অবশেষে 5 দিনের জার্নি, 5 দিনের সফর, গাড়ি দিয়ে যে সফরটা যে করলাম ওই সফরটা সম্পূর্ণ হয়েছে আমাদের। এই যে দেখতে পাচ্ছ এখানে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র, এই তো এইভাবে লাইন ধরে আমরা ভিতরে যাবো, ভিতরে গিয়ে সেটা শ্রীরামের এই যে রামলালার দর্শন লাভ করার লাইগা এখন লাইনে দাঁড়ামু। দেখা যাক কি হয়, কতক্ষণ লাগে, এটাও তোমরা লগে শেয়ার করুন যে কতক্ষণ লাগে, কেমনে গীতা করন লাগে এখানে আয়া। তো এখন যাই গিয়া সেটা শ্রীরামের দর্শনটা অন্তপক্ষে একটু লাভ করি, কারণ 5 দিন অনেক কষ্ট করছি। জয় শ্রীরাম প্রভু, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো যাই এখন ভিতরে, ভিতরে গিয়া দেখা হইতাছে, কিন্তু ভিতরে তো আর মোবাইল ক্যামেরা কিছুই তো অ্যালাউ করতো না, তো তার লাইগা জয় শ্রীরাম।
मोबाइल कैमरा अंदर कुछ भी अलाउ नहीं है।
না, वही तो वही बता रहे। তো শুনতেই পারছো এখানের লোকের থেকে যে ভিতরে কোনো রকম মোবাইল, ইলেকট্রনিক জিনিস, ক্যামেরা কিছু এলাও নাই। তো যার কারণে আমি রামের যে মূর্তিটা ওইটা ওকে, তারা প্রয়াগরাজের থেকে আইছে। হ্যাঁ, তো মোবাইল আর ক্যামেরা রাইখা যাইতে লকারে। তো এখন যাই, গিয়া সেরা দেখা হইব। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। এই হলো টোটাল মন্দিরটা। মন্দিরটা তো সামনে ভিতরে গিয়া পুরা ক্যাপচার করা যেত না, ওই কারণে বাইরে থেকে গিয়া এখানে রাখা আছে যে সবাই দেখার লাগি মন্দিরটা কীরকম। তো ওই কারণে আমরা তো দেখে যাবো মন্দিরের ভিতরে গিয়া, কিন্তু বাইরে থেকে আপনারা দেখে নেন কীরকম মন্দিরটা হইব। আর হইলো এদিকে প্রচুর ভক্তর ভিড়, লাইন আছে অনেক। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাইমু। রাম মন্দিরটা এখানে। এতটুকু আওয়ার পরে আরো ভিতরে, কিন্তু এদিকে তো আর মোবাইল যেত না, তো এদিক থেকে শেষ, মোবাইল ক্যামেরা এখানেই শেষ হয়ে যাব। এরপর আমরা আরো ভিতরে যেতে লাগবো। ওই অল্প অল্প দেখা যার মন্দিরের পরিবেশ, মানুষে মানুষ, দর্শনার্থীর অভাব নাই। আর এখন হলো রাম জন্মভূমি, এটা একটা ট্রেন্ডিং এ চলে, অযোধ্যা শ্রীরাম জন্মভূমি। এখন আমরা লকার রাখিয়া গিয়া ভিতরে, এখন যাই লকার দেখি।
মন্দির দর্শন করিয়া তো আইছি, এখন লকারটি ক্যামেরা লইছি। দেখো মানুষ আর মানুষ, পুরা লাইনে ধাক্কা খাইতে লাগে না, এমনি অটোমেটিক ধাক্কা ধাক্কা আইয়া পড়তে লাগে, আর কয়া লাভ নাই, পুরা অটোমেটিক সিস্টেম চলে না।
জয় শ্রীরাম। অবশেষে আমরার যে পরিশ্রমটা, এ পরিশ্রমটা পুরা সফল হয়ে আছে গা। কি কও রাজদীপ ভাই?
হ্যাঁ হ্যাঁ, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। আমরার সফল কমপ্লিট। এই দেখো মানুষ।
রাম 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 রাম। দেখছো মানুষ কি আরে
জয় শ্রীরাম।
মানুষ আর মানুষ, যতটুকু দেখা যায় এতটুকু মানুষ। ভিতরে তো আরো ভিড় আসলো, এখন তো আমরা বাড়ি আইছি, এলাকে ভিড়টা কম আছে। দেখো দেখো, जहां तक दिखाई देता है सब
जहां पर भी नजर जाता है लोग ही लोग होते हैं।
और सब राम जी का। बोलो जय श्री राम,
জয় শ্রীরাম।
श्री राम, জয় শ্রী রাম। এখন আমরা বাড়ি আছি আস্তে আস্তে, তো আমি রাস্তাতে চলে এক্সিট পয়েন্ট, তারপরে দিয়ে আবার জুতা নিয়ে বাড়াই যাবো। টাটা সবাই রে, রাম মন্দির দর্শন এখানে শেষ করলাম এই ভিডিওটা।